ওয়াইফাইয়ের মধ্যে ঢোকেন, ঢুকে গিয়ে পাসওয়ার্ড লাগান এক থেকে আট।
তুমি বলো।
Thank you sir, আপনার অসাধারণ।
আরো দিমু শর্ট, আরো লাগবে?
রিক্সা চালকেরা দেখে নেন, মেয়েদেরকে রিক্সায় উঠিয়ে এভাবে টিজ করে।
আপনি খুব ভালো রোমান্টিক সুরে গান গেয়েছেন রিক্সা চালিয়ে চালিয়ে।
এই ভদ্রলোককে তুমি এই বদনামটা দিতে পারলা ভাই?
পথ যদি না শেষ হয়।
এই যে আপনারা যে বললো আপনি নাকি এইভাবে ডিস্টার্ব করেন রিক্সাওয়ালাদের সম্পর্কে বলেন, আসলে কি এটা সঠিক?
রিক্সা অনেক চালানো অনেক কষ্ট ভাই, মানে আমি আগেও এরকম চালায় ট্রাই করছিলাম, বাট অনেক কষ্ট। এই যে মানে কি বলবো আর, এর চেয়ে কষ্টের কিছু না। আমি যত আমার মনে হয় এক দেড় ঘন্টা পর্যন্ত আমি শুটিংয়ের কারণে রিক্সা আমি বেশ কয়েকবার চালাইলাম, তিন চারবার করে এক একবার শট দিছি। আমার পাছা পোছা তো ব্যথা হয়ে গেছে, ঠ্যাঙের গিরায় গিরায় ব্যথা হয়ে গেছে। এখন যদি আমি দাঁড়াইছি, আমার এটা এখানে কি কয়,
চলো চলো চলো।
গোড়ালি গোড়ালি
গোড়ালে, আমার গোড়ালে ব্যথা করতেছে এবং এই বাটির ভিতরে চাপ পড়লে ব্যথা পাই। তো যারা সারাদিন চালায় এগুলো আসলে সেলুট করা উচিত, মানে কি বলবো আর।
এটা সত্যি, রিক্সা চালানো কষ্ট।
এবং অনেক কষ্ট ভাই, অনেক।
এত সুন্দর একটা মেয়ে যদি পায়, ধরেন আপনার মতো এরকম বয়স্ক বা এই বয়সীর একটা লোক,
তবে রিক্সায় সুন্দরী মেয়েরা উঠলে রিক্সাওয়ালারা একটু ই করে, মানে ওরা মজা পায়।
জোর পায়, একটু জোর পায় আর কি।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা মানসিক একটা ব্যাপার আছে।
রোবল ভাই বাকিরা।
নর্মালি কি হয়, আপনি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছেন, একটা ঠিকানা খুঁজতেছেন, অনেক সময় হয় কি যে আপনি ঠিকানা জিজ্ঞেস করেন, অনেক ইয়াং ছেলেপেলেরা দাঁড়ায় থাকে, অনেকে উল্টাপাল্টা দেখায় দেয় কিংবা কয় চিনি না।
হুম হুম
যদি একটা সুন্দর মেয়ে দেখায়, একটা সুন্দর মেয়ে মানে পরীর মতো সুন্দর একটা মেয়ে দাঁড়ায় রয়েছে, ওই মেয়ে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া এই যে সাত নম্বর সেক্টরের উনিশ নম্বর রোডটা কোন জায়গায়, ওখানে তিন চারজন দাঁড়ায় যায়।
তুমি কি রোল দিছো?
ও হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে থেকে একজন অলরেডি কয় যে চলেন আমি আপনাকে দিয়ে আসছি।
দেখাই দিচ্ছি।
কিন্তু এটা একটা বয়স্ক লোকের ক্ষেত্রে এরকম হয় না, কিন্তু মাঝারি বয়সের কোনো লোক ঠিকানা জিজ্ঞেস করলে এরকম হয় না। কিন্তু যখন একটা সুন্দর মেয়ে হয়, এবং মেয়ে যত সুন্দর হবে তার প্রায়োরিটি হবে তত বেশি, এটা সব ক্ষেত্রেই।
আচ্ছা অর্পা কিছু বলো, এত লোক একজন রিক্সার ড্রাইভার তোমার বললো,
আমাদের কি আরো সিন আছে এই রাস্তায়?
গান শুনতে রিক্সায় চড়ে আমার একদম বোরিং লাগে না। সে গান শোনাতে শোনাতে ইভেন আমি ভাড়া দিব কি, সে উল্টো আমাকে গিফট করছে, সারপ্রাইজ দিচ্ছে।
আমার মনে না না আমার মনে হলো তোমার প্রেমে ফেলানোর জন্য গানগুলো বলছো।
অফ করে দাও।
তুমি কি প্রেমে পড়ছো?
রাস্তাটা একটু ক্লিয়ার করে।
হ্যাঁ কি হইছে?
ও মাই গড। ক্যামেরা, এ ক্যামেরাম্যান, ওরে ক্যামেরা।